আসসালামু আলাইকুম। ওয়াহাবি আন্দোলন মূলত একটি ইসলামী সংস্কার আন্দোলন, যা 18 শতকে বর্তমান সৌদি আরবের নজদ অঞ্চলে গড়ে ওঠে। এর প্রতিষ্ঠাতা ছিলেন মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব। যদিও এই আন্দোলন নিজেদেরকে ওয়াহাবি বলাটা পছন্দ করে না, কিন্তু তারা বিশ্বজুড়ে ওয়াহাবি নামেই বেশি পরিচিত। উসমানীয় খেলাফতের পক্ষ থেকে প্রথম তাদেরকে ওয়াহাবি বলে আখ্যায়িত করা হয়। পরবর্তীতে ব্রিটিশরাও একই ধারা অবলম্বন করে। এ আন্দোলনের মূল কথা হচ্ছে মাজারে যাওয়া, মাজারে শায়িত অলিয়া উলিয়াদের কাছে কিছু চাওয়া ইত্যাদি স্পষ্টত শিরক ও বিদাত। এটি ৮ শতকের অন্যতম মুস্তাহিদ ইমাম আহমদ ইবনে হাম্বল ও ১৪ শতকের প্রখ্যাত ধর্মতত্ত্ববিদ ইমাম ইবনে তাইমিয়ার শিক্ষার উপর ভিত্তি করে গড়ে ওঠে। আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে ওয়াহাবি আন্দোলনের আদ্যপান্ত ইতিহাস। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ওয়াহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতা মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব ১৭০৩ সালে আরবের নজদ অঞ্চলে জন্মগ্রহণ করেন। তিনি ইরাকের বসরায় পড়ালেখা করেন, সম্ভবত মক্কা মদিনায়ও শিক্ষালাভ করেন। ১৭৪০ সালে তিনি তার নিজ শহর নজদে ফিরে আসেন। আব্দুল ওয়াহাব সে সময়ের আরবে প্রচলিত কবর পূজা, কবরে সিজদাহ করা ও বিভিন্ন প্রকার শিরক বিদাতের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান এবং খাঁটি তাওহীদের দাওয়াত প্রদান শুরু করেন। তার অভিমত ছিল, এসব কাজ শুধু পাপই নয়, বরং এসব কাজ যারা করে তারা মূলত ইসলামের সীমার বাইরে চলে যায়। ইবনে ওয়াহাবের মতে এ সমস্ত লোকদের অন্তর্ভুক্ত শুধু অশিক্ষিত যাযাবর বেদুইনরাই নয়, বরং শিয়া, সুন্নি ও উসমানীয়রাও এর অন্তর্ভুক্ত। যেহেতু উসমানীয় খিলাফতকে উম্মাহ সাধারণভাবে মেনে নিয়েছিল, তাই তাদেরকে কাফের, বিদাতি ইত্যাদি ঘোষণা করা তখন সহজ ছিল না। তাই স্বাভাবিকভাবেই উসমানীয় খিলাফতের পক্ষ থেকে তাদেরকে নেতিবাচক অর্থে ওয়াহাবি নামকরণ করা হয়। তারা বিচ্যুত একটি দল বলে ব্যাপক প্রচার চালানো হয়। পরবর্তীতে ব্রিটিশরাও তাদের ওয়াহাবি নামে আখ্যায়িত করে এবং তাদের অধিকৃত অঞ্চলসমূহে ইসলামী সশস্ত্র আন্দোলনগুলোকেও একই নামে ট্যাগ দেয়। প্রথম দিকে ইবনে ওয়াহাব তার নিজ শহর ওয়াইনায় বেশ কিছু ধর্মীয় সংস্কার কাজ পরিচালনা করেন। বিশেষত তিনি জায়েদ ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার ভেঙে ফেলেন এবং সেখানকার বেশ কিছু ব্যভিচারী মহিলাকে পাথর ছুঁড়ে হত্যা করেন। এতে পরিস্থিতি খারাপ হয়ে গেলে উক্ত শহরের প্রধান শাসক সুলাইমান ইবনে মুহাম্মদ তাকে শহর থেকে বহিষ্কার করেন। ১৭৪৪ সালে পার্শ্ববর্তী শহরের শাসক মুহাম্মদ ইবনে সৌদ তখন ইবনে আব্দুল ওয়াহাবকে তার সঙ্গে যোগদানের জন্য আমন্ত্রণ জানান।
ওই বছরই ইবনে ওয়াহাব ও ইবনে সাউদের মধ্যে একটি দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী ইবনে সাউদ ইবনে ওয়াহাবকে বাণী প্রচারের সুযোগ করে দেবেন ও তাকে রক্ষার দায়িত্ব পালন করবেন। অন্যদিকে ইবনে ওয়াহাব শাসক হিসাবে ইবনে সাউদকে সমর্থন করবেন এবং তার মর্যাদা বৃদ্ধিতে কাজ করবেন। ইবনে ওয়াহাব প্রতিশ্রুতি দেন, তার বাণীকে যেই ধারণ করবে, প্রচার ও প্রতিষ্ঠায় সাহায্য করবে, তাকেই তিনি শাসক হিসাবে মেনে নেবেন। অর্থাৎ চুক্তি অনুযায়ী শাসক হবেন ইবনে সৌদ পরিবার আর ধর্মীয় নেতৃত্বে থাকবেন ইবনে ওয়াহাব পরিবার। চুক্তির পর ইবনে সাউদ ইবনে ওয়াহাবের নির্দেশে পার্শ্ববর্তী গোত্রসমূহের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন এবং তাদের পরাজিত করে একে একে এলাকা দখল করতে থাকেন। ক্রমান্বয়ে তারা মক্কা, মদিনা সহ হেজাজ দখল করে নেন। তাদের সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণ ছিল 1802 সালে ইরাকের কারবালার উপর। তারা সেখানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার সহ সব স্থাপনা ধ্বংস করেন এবং সেখানকার একাংশ পুরুষকে হত্যা করেন এবং মূল্যবান সম্পদ লুটতারাজ করেন। এরপর 1803 সালে তারা তায়েফ আক্রমণ করে ধ্বংসযজ্ঞ চালান। সেখানকার প্রায় সকল পুরুষকে হত্যা করেন এবং মহিলা ও শিশুদের দাস দাসীতে রূপান্তরিত করেন। এছাড়া তারা জান্নাতুল বাকির গোরস্থান ভেঙে ফেলেন ও তছনছ করেন। এইসব কর্মকাণ্ড শিয়া সুন্নি নির্বিশেষে সারা বিশ্বে নিন্দা কুড়ায়। 1818 সালে উসমানীয়রা অনেক চেষ্টার পর তাদেরকে পরাজিত করতে সক্ষম হয় এবং তাদের রাজধানী দরিয়াকে মাটির সঙ্গে মিশিয়ে দেয়। তাদের রাজনৈতিক ও ধর্মীয় নেতৃত্বকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়, কিন্তু তাদেরকে পুরোপুরি নিশ্চিহ্ন করা সম্ভব হয়নি। 1824 সালে তারা নজদ এলাকায় একটি ছোট্ট আকারের ওয়াহাবি রাষ্ট্র বা আমিরাত গঠন করে। তৎকালীন নজদ ছিল একটি বিচ্ছিন্ন এলাকা, সেখানে কোনো মূল্যবান সম্পদও ছিল না। তদুপরি নজদ ছিল দুর্গম এলাকা, সেখানকার যোগাযোগ ব্যবস্থা ছিল খুবই অপ্রতুল। ফলে ওয়াহাবি আমিরাতটি উসমানীয় বা তাদের পক্ষে মিশরীয়দের কঠোর আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করতে সক্ষম হয়। এ রাষ্ট্রটি 1891 সাল পর্যন্ত টিকে ছিল। তারপর নজদের রশিদ পরিবার সাউদ পরিবারের হাত থেকে নজদ আমিরাতের নেতৃত্ব কেড়ে নেয় এবং তাদেরকে কুয়েতে নির্বাসিত করে। 1902 সালে আব্দুল আজিজ বিন সৌদ রশিদকে পরাজিত করে পুনরায় নজদ আমিরাত দখল করেন। তারপর শুরু হয় তাদের মতাদর্শের ভিত্তিতে নতুন একটি বৃহৎ ওয়াহাবি রাষ্ট্র গড়ে তোলার সংগ্রাম। তারা 1925 সালে হেজাজের শাসক শরীফ হুসাইনকে পরাজিত করে মক্কা মদিনা সহ গোটা হেজাজ দখল করে নেয়। 1926 সালে আব্দুল আজিজকে তার দখলকৃত অঞ্চলের ওলামা ও গোত্রপ্রধানরা হেজাজের বাদশাহ বলে ঘোষণা করে।
পথিমধ্যে তার দ্বারা গঠিত ও তার একান্ত অনুগত ইখওয়ান মিলিশিয়া বাহিনী ধর্মীয় মতাদর্শগত কারণে তার বিরুদ্ধে বিদ্রোহ করে বসে। এর কারণ 1913 সালে শিয়া অধ্যুষিত হাসা এলাকা সৌদিরা দখল করে নেয় এবং সেখানকার শিয়াদেরকে ওয়াহাবি বানানোর জন্য চাপ দিতে থাকে। এছাড়া শিয়াদের ধর্মীয় দিবস পালন ও প্রকাশ্য ধর্মীয় অনুষ্ঠান বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়। যদিও এ প্রক্রিয়া মাত্র এক বছর বলবৎ ছিল। পরবর্তী সময়ে বাদশাহ আব্দুল আজিজ ওয়াহাবি ওলামাদের আপত্তি থাকা সত্ত্বেও শিয়াদের হজ করতে অনুমতি দেন। এছাড়া ওয়াহাবি আলেমদের বিরোধিতা সত্ত্বেও বাদশাহ আব্দুল আজিজ তার অধিকৃত এলাকায় গাড়ি চালানোর অনুমতি দেন। এসব কারণে ইখওয়ান মিলিশিয়ারা বাদশাহ আব্দুল আজিজের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে। যদিও তারা প্রথমে বাদশাহ আব্দুল আজিজকে আরব অঞ্চল জয়ে সার্বিক সহযোগিতা করে। ইখওয়ানরা ছিল যাবতীয় আধুনিক আবিষ্কার ও তার ব্যবহারের প্রচণ্ড বিরোধী, যেমন টেলিফোন, টেলিগ্রাফ ও যন্ত্রচালিত গাড়ি ইত্যাদির ব্যবহারকে তারা শরিয়াহ বিরোধী কাজ মনে করত। তারা সৌদি আরবে বিদেশি কারোর উপস্থিতিরও কট্টর বিরোধী ছিল। ফলে এক পর্যায়ে ইখওয়ানরা বাদশাহ আব্দুল আজিজের সাহায্যকারী ব্রিটিশ সেনাবাহিনী ও নাগরিকদের উপর আক্রমণ চালায়। এছাড়া বাদশাহ আব্দুল আজিজ তার পুত্রকে উচ্চ শিক্ষার জন্য মিশরে প্রেরণ করেন। মিশর ছিল ইখওয়ানের দৃষ্টিতে একটি কাফের দেশ। এসব বিষয় নিয়ে বাদশাহ আব্দুল আজিজের সাথে ইখওয়ানের বিরোধ বাধে, যার ফলে সংগঠিত হয় বিদ্রোহ। নিরুপায় হয়ে বাদশাহ আব্দুল আজিজ 1929 সালে তাদেরকে আত্মসমর্পণ করতে বাধ্য করেন এবং তাদেরকে নিশ্চিহ্ন করেন। প্রসঙ্গত, মিশরের ইখওয়ানুল মুসলিমিন আর এই ইখওয়ান মিলিশিয়া এক নয়। এরপর 1932 সালে আব্দুল আজিজ নজদ ও হেজাজকে এক করে সৌদি আরব নামকরণ করেন এবং নিজকে সৌদি আরবের বাদশাহ বলে ঘোষণা করেন। এভাবে বাদশাহ আব্দুল আজিজের হাতে ওয়াহাবি আন্দোলনের প্রত্যক্ষ পতন ঘটলেও এই আন্দোলনের পরোক্ষ প্রভাব এখনও মুসলিম বিশ্বে বিদ্যমান। বিশেষত শিরক বিদাতের বিরুদ্ধে একদল আলেম ও তাদের অনুসারীরা এখনও সক্রিয়। এছাড়া সৌদি আরবের বর্তমান পতাকাটিও এসেছে ইখওয়ানের পতাকা থেকে। অনেকে সৌদি আরবকে এখনও ওয়াহাবি আদর্শে উদ্বুদ্ধ একটি দেশ হিসাবে গণ্য করে থাকেন। অন্যদিকে মুসলমানদের সর্বশেষ স্বীকৃত খিলাফত উসমানীয় সাম্রাজ্যের পতনের পিছনেও অনেকে ওয়াহাবিদের দায়ী করে থাকেন। কেননা কথিত আছে ওয়াহাবিরা ব্রিটিশদের সাহায্য নিয়ে উসমানী খেলাফতের বিরুদ্ধে লড়াই করেছিল। ওয়াহাবি আন্দোলনের এসব ইতিহাস আপনি কি আগে জানতেন? উসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে ওয়াহাবিদের এই লড়াইকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।